নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সাথে সেই সংবাদ শেয়ার করব বলে এসেছি। দর্শক, বেশ কিছুদিন ধরে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এসএসসি নিয়ে অভিষেক ব্যানার্জি মানে খোকাবাবু আর তার পিসি মমতা ব্যানার্জি রীতিমতো তুলোধনা করছেন কলকাতা হাইকোর্টকে। বারবার করে এটা বোঝাবার চেষ্টা করছেন, সাধারণ মানুষকে বোঝাবার চেষ্টা করছেন যে তাদের কোনো দোষই নেই, দোষ হচ্ছে শুধুমাত্র কলকাতা হাইকোর্টের। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দোষারোপ করছেন, দোষারোপ করছেন বিজেপিকে, যে বিজেপি টাকা দিয়েছে আর সিপিএম লড়াই করেছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে এই যে এত লোকের, এত ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এর মূল কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট আর এই সিপিএম এর আইনজীবী আর হচ্ছে বিজেপির টাকা। এইটাই কিন্তু বারবার করে বোঝাবার চেষ্টা করছেন, বুঝিয়ে আসছেন রাজ্যবাসীকে। দর্শক, আমরা আপনাদের সামনে একটা চিঠি, একটা লেটার দেখাতে চাই, যে লেটারটাতে খোলসা হয়ে যাবে যে অভিষেক ব্যানার্জি এসএসসির ক্ষেত্রে কতটা মানে জড়িত এবং কতটা নষ্ট করেছেন বাংলার মানুষের জীবন যাপন, বাংলার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করেছেন অভিষেক ব্যানার্জি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, যদি কেউ এর আগে দেখিয়ে থাকেন খুব ভালো, কিন্তু আমরা মনে করছি যে আমরা যে সূত্র থেকে পেয়েছি এই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরা উচিত। এবং বলতে কোনো দ্বিধা নেই, অভিষেক ব্যানার্জি যেভাবে জড়িত আছেন এসএসসি ক্ষেত্রে, এই চিঠিতে কিন্তু একেবারে পরিষ্কার। যে চিঠিটা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, এটা কিন্তু একটা মারাত্মক চিঠি এবং এই চিঠি আমাদের হাতে এসছে, আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, বিচার করুন, তারপরে ভাবুন যে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের ভালো কি চায় এই খোকাবাবু আর তার পিসি মমতা ব্যানার্জি। বাইশ সাত দু হাজার উনিশের একটি চিঠি, সেই চিঠি আমরা আমাদের স্ক্রিনে দেখাচ্ছি। বাইশ সাত দু হাজার উনিশের যে চিঠি আমরা পেয়েছি, সেই চিঠিটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। দর্শক দেখুন, এই চিঠিটা কার, কে লিখেছে এবং কাকে লিখেছে, এটা জানতে পারলেই বোঝা যাবে চিঠির অ্যাকচুয়ালি রহস্যটা কি।
ভাইপো মানে অভিষেক ব্যানার্জির সহায়ক সুমিতের একটি লেটার। তিনি এসএসসির অফিসে একটি চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠিটি পাঠিয়েছিলেন হচ্ছে কাকে? এসএসসির চেয়ারম্যান, তৎকালীন চেয়ারম্যান সুবীরেশ সরকারকে। বলছে কি যে এসএসসির অফিসে দ্রুত নির্মূল করতে হবে সব নথি, খুব দ্রুত, এবং রিলায়েবল সংস্থাকে দিয়ে, মানে যার উপর বিশ্বাস করা যায় এই রকম সংস্থাকে দিয়ে কাজটা করাতে হবে। এবং সেই কাজ করাতে গিয়ে দেখা যায় এটা হচ্ছে ভাইপোর সার্কিটের সংস্থা বালাজি সলিউশনকে তারা বেছে নেন। এই চিঠিতে লেখা আছে, একদম পরিষ্কার লেখা আছে যে এসএসসি চেয়ারম্যান অর্ডার লিখলেন, এসএলএসটির পরীক্ষায় সমস্ত নথি to be destroyed and disposed. তারপরে ইতিহাস হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায় ধ্বংস করা হয়েছিল লক্ষ লক্ষ ওএমআর শিট। তার মানে কে করেছিল? পিসির ভাইপো। পিসির ভাইপো কাকে নির্দেশ দিয়েছিল? সুমিতকে। সুমিত কাকে নির্দেশ দিয়েছিল? সুমিত নির্দেশ দিয়েছিল হচ্ছে এসএসসি চেয়ারম্যানকে। তৎকালীন সুবীরেশ যিনি এসএসসি চেয়ারম্যান ছিলেন, তাকে সরাসরি অর্ডার করা হয়েছিল যে ওএমআর শিটগুলোকে পুড়িয়ে দেওয়া হোক, নষ্ট করে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক। তারপর যুদ্ধকালীন অভিষেক ব্যানার্জির যে অফিস, সেই অফিসে বসে এই গাদা গাদা ওএমআর শিট, লক্ষ লক্ষ ওএমআর শিট, সেগুলোকে নষ্ট করা হয়, সমস্ত নথিকে নষ্ট করা হয়। তারপর সেগুলো সেখান থেকে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলা হয়। দর্শক, এই চিঠিতে কিন্তু যেটা দেখা যাচ্ছে তাতে কিন্তু একেবারে পরিষ্কার, সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় লেখা আছে to be destroyed and disposed, সমস্ত নথি, এবং দ্রুততার সাথে এই কাজ করতে বলার অর্ডার দেওয়া হয়েছিল। আর সেই অভিষেক ব্যানার্জি তিনি রীতিমতো প্রতিদিন প্রতিটা মুহূর্তে কলকাতা হাইকোর্টকে দোষারোপ করছেন। এখন প্রশ্ন হচ্ছে, অভিষেক ব্যানার্জির যে সহায়ক সুমিত, তিনি কেনই অর্ডার করেছিলেন? কেন ওএমআর শিটকে পুড়িয়ে দিতে হলো, নষ্ট করে দিতে হলো বা ধ্বংস করে দিতে হলো? কেন? কিসের স্বার্থে, কি কারণে ওএমআর শিটকে নষ্ট করতে হলো তার নির্দেশে? ভাইপোর কি স্বার্থ ছিল?
স্বার্থ ছিল বলেই তো এই অর্ডার দেওয়া হয়েছে। যদি স্বার্থ না থাকতো, যদি কোনো উদ্দেশ্য না থাকতো, তাহলে এই জিনিস করা কখনো সম্ভব হতো? কোনোদিনই সম্ভব হতো না, কোনোদিনই চিন্তাতেও আসতো না যে ওএমআর শিটটাকে পুড়িয়ে দিতে হবে বা নষ্ট করে দিতে হবে বা ধ্বংস করে দিতে হবে। কারণ লক্ষ লক্ষ চাকরি হয়েছে টাকার বিনিময়ে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এজেন্ট রিক্রুট হয়েছিল, বিভিন্ন নেতা নেত্রীদের নিচে সেই রিক্রুটমেন্ট এজেন্ট ছিল, যারা বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করেছিল চাকরি প্রার্থীদেরকে। আঠেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ টাকায় সেই চাকরি বিক্রি হয়েছে। এবং বিক্রি হওয়ার পর অভিষেক ব্যানার্জি কখনো ভাবেননি বা তার পিসি কোনোদিন ভাবেননি যে কলকাতা হাইকোর্টে এই ধরনের বিচার হবে, এই এসএসসি কাণ্ড উঠে আসবে এবং মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এইভাবে চেপে ধরে টাকার পাহাড় উদ্ধার করবে, এটা ভাবতে পারেনি, স্বপ্নেতেও ভাবেনি পিসি ভাইপো। যার ফলে যত খুশি টাকা লুট করো, লোটো, এই চিন্তা ভাবনা নিয়ে তারা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস লুট করে গেছে। এজেন্টরা টাকা তুলেছে, পঁচিশ শতাংশ টাকা এজেন্টদের কাছে ছিল, বাকি পঁচাত্তর শতাংশ টাকা কালীঘাটে পৌঁছে গেছে। আর এই কালীঘাটের কাকু, তার কাছে কিন্তু পুরো তথ্য ছিল, সমস্ত তথ্য তার কাছে ছিল। যে কালীঘাটের কাকু প্রেসের সামনে বলেছিল যে আমার মালিককে কেউ ছুতে পারবে না, আমার মালিককে কেউ ধরতে পারবে না, কিন্তু কালীঘাটের কাকু এটা জানে না ভারতবর্ষের আইন এত ঠুনকো নয় যে একজন অভিষেক ব্যানার্জির মতো লোক, মমতা ব্যানার্জির মতো দুর্নীতিগ্রস্ত মহিলা তাদেরকে অ্যারেস্ট করতে পারবে না। ভারতবর্ষের আইন এতটা ঠুনকো নয়। দর্শক, আমরা আজকে এই যে লেটারটা, এই যে চিঠিটা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নথি, যেটাতে প্রমাণ করছে যে অভিষেক ব্যানার্জি যতই চিল্লামিল্লি করুক, যতই মানুষকে ভুল বোঝাক, যতই ভুল বুঝিয়ে নিজেকে সত্যতার, সততার প্রতীক বা সত্যবান মানুষ হিসাবে প্রমাণিত করুক, তিনি যে মিথ্যে কথা বলছেন, তিনি যে প্রতি মুহূর্তে মিথ্যা বলেন, সেটা কিন্তু আবার প্রমাণিত হয়ে গেল। কারণ তার সহায়ক তিনি সুমিত, তিনি চিঠি লিখছেন এসএসসির দপ্তরে। কেন লিখবেন চিঠি? কিসের জন্য চিঠি লিখবেন? কেন বলবেন ওএমআর সিট দ্রুততার সাথে ধ্বংস করে দেওয়া হোক, নষ্ট করে দেওয়া হোক? ওএমআর সিট ধ্বংস করে আপনার কি লাভ আছে?
আছে। আপনার লাভ হচ্ছে ওএমআর শিট যদি ধ্বংস হয়ে যায় তাহলে প্রমাণ করতে পারবে না কেউ যে কে চাকরি পেয়েছে অ্যাকচুয়ালি জেনুইন ভাবে আর কে অ্যাকচুয়ালি চাকরি পেয়েছে টাকার বিনিময়ে। টাকা ছাড়া কে চাকরি পেয়েছে, মেধার ভিত্তিতে কে চাকরি পেয়েছে আর মেধা ছাড়া টাকার বিনিময়ে কে চাকরি পেয়েছে, এটাকে প্রমাণ করা শক্ত জায়গায় পৌঁছে যাবে, প্রমাণ করা যাবে না। এবং সেই জায়গাতেই কিন্তু আজকে এসে দাঁড়িয়েছে এসএসসির পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ, তাদের যে ভবিষ্যৎ সেই জায়গায় কিন্তু এসে দাঁড়িয়েছে। এর মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখবো প্রায় সত্তর শতাংশ ছেলে মেয়েদের ভবিষ্যৎ হচ্ছে জিরো। এরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিলেন, আর এই টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের জন্য যারা সত্যি সত্যি মেধা, যারা সত্যি সত্যি দিন রাত পরিশ্রম করে বাংলার ছেলে মেয়েদেরকে উন্নততর শিক্ষা ব্যবস্থা দেবে বলে প্রস্তুতি নিয়েছিলেন, প্রস্তুতি নিয়ে চাকরি পেয়েছিলেন, আজকে তারাও রাস্তায় বসে গেলেন। এর দায় কে? এর দায় একমাত্র অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, এছাড়া অন্য কেউ হতে পারে না। এই চিঠি, যে চিঠি আপনাদের সামনে তুলে ধরলাম, যে লেটার আপনাদের সামনে তুলে ধরলাম, এটাতে প্রমাণ করে যে অভিষেক ব্যানার্জির নির্দেশে সেই দিন বাইশ সাত দু হাজার উনিশ নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেই নির্দেশের ফলেই কিন্তু ওএমআর শিট ধ্বংস করে দেওয়া হয়েছে। কোনো নথি রাখা হয়নি যাতে কেউ প্রমাণ করতে না পারে, এবং আজকে তার খেসারত দিচ্ছে বাংলার মানুষ। দর্শক, এবার ভাবুন যে অভিষেক ব্যানার্জি ঠিক বলছেন না কলকাতা হাইকোর্ট ঠিক বলছেন, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ঠিক বলছেন না কলকাতা হাইকোর্ট ঠিক বলছেন, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ঠিক বলছেন না সুপ্রিম কোর্ট ঠিক বলছেন, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি এসএসসি দপ্তর এসএসসির কর্মীরা ঠিক বলছেন না কলকাতা হাইকোর্ট ঠিক বলছেন না সুপ্রিম কোর্ট ঠিক বলছেন। বিচার করার দায়িত্ব আপনাদের। আমরা শুধুমাত্র আপনাদেরকে নথি দিয়ে দেখিয়ে দিলাম অভিষেক ব্যানার্জির যে মুখোশ, সেই মুখোশ আমরা খুলে দিলাম। একদম পরিষ্কারভাবে বলছি, অভিষেক ব্যানার্জির মুখোশটাকে আমরা খুলে দিলাম। দেখার দায়িত্ব আপনাদের, বিচারের দায়িত্ব আপনাদের। আপনারা দেখে বুঝে যা বিচার করবেন সেটাই রায় হবে, সেটাই আগামী দিনে পশ্চিমবঙ্গকে দিশা দেখাবে। যদি ভালো হয় তাহলে ভালো দিকে যাবে, যদি খারাপ হয় তাহলে যে নতিজায় আমরা পড়ে আছি তার থেকে আরো খারাপে চলে যাব। এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম।
দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।